হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দেখো, আজকে হচ্ছে রবিবার। তো রবিবারের আমাদের এই যে রাস্তাটা, বাড়ির থেকে বেরিয়ে যে মেন রাস্তাটায় উঠি, সেই রাস্তাটায় দেখো কত ভিড়, দেখতে পাচ্ছ? সেই ভিড়, গাড়ি ঘোড়ার ভিড় জমে গেছে। তো আমি যাচ্ছি বাজারে। দেখো এটা বাজারের রাস্তা, একদম চার কোনায় এসে গেছি। ভিড় কাটিয়ে আমি দাঁড়িয়েছিলাম আর রাস্তায় পুরো ভিড় জমে গেছে। এটা হচ্ছে আমাদের বাজার। এই দেখো রাস্তাটা। তো আমি মাংস বাজারে ঢুকেছি, মাংস নিয়ে এবারে মাছ বাজার হয়ে আমি চলে যাচ্ছি। দেখো চারধারে মাছ নিয়ে বসেছে। এই বাজারটা বেশি একটা বড় না, তো আমি সবসময় বড় বাজারে বাজার করি। আর এটা হচ্ছে আমাদের পালপাড়া বাজার। তো চলো বাজারে এবারে সবজি নিয়ে আসি। তো মাছটা কিনে নিয়ে আজকে মাংস নিয়েছি যেহেতু, তো মাছ নিয়ে আমি সবজি বাজারে ঢুকছি। তো চলো দেখতে থাকো আমাদের বাজারটা কেমন। চলো আমার সঙ্গে। তো এই দেখো গাছের ছায়ায় সব দোকানদাররা বসেছে, এদিকে সবজি নিয়ে বসেছে দুই ধারে, দেখতে পাচ্ছ তো সবজিগুলো। তা আমি ভালো করে দেখাতে পারছি না ক্যামেরা ধরে, ক্যামেরা ধরতে গিয়ে একজনে তো ধাওয়াই দিল আমাকে, বলে ক্যামেরা কেন করছো। তো এই যে এটা মাংসর দোকান, তো কেউ যাতে বুঝতে না পারে সেই করে আমি মানে ক্যামেরাটাকে ধরেছি, সেই জন্য আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। এটা একটা ছেলে আমাদের পাড়ারই পনির নিয়ে বসেছে। তো এই দেখো, অন্যান্য রবিবারে অনেক ভিড় থাকে, কিন্তু আজকে না ভিড় একটু কমই আছে। তো যাই হোক, চলো আমি ঘুরে ঘুরে সমস্ত বাজারটাকে দেখাচ্ছি। দেখো সবাই বাজার করছে আর আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে সবজি, আলু বেগুন সমস্ত কিছু নিয়ে বসেছে, পটল দেখতে পাচ্ছ। আমি একদম শেষ প্রান্ত অবধি যাচ্ছি। পেঁপে, এদিকগুলো চাল কুমড়ো, ভোল, তারপর কচু, কাঁকরোল, শসা, চিচিঙ্গা, বরবটি, লতি সব কিছু নিয়ে বসেছে। এই পাশটায় দেখো এই সবজিগুলো, এই যে কোয়াশ, টমেটো দেখতে পাচ্ছ। লোকজন বাজার করছে, আমিও বাজার করছি। আজকে আমার কিছু লাগবে না, শুধু তোমাদেরকে দেখানোর জন্য আমি সমস্ত দোকানগুলো দেখছি। এই যে আবার দেখো ডাল সিজনে আবার সজনে ডাঁটা দেখতে পাচ্ছ। এদিকটায় আমি যাব, দেখি কলার মোচা পাই নাকি, সেই জন্যই আমি ঘুরছি। আমি বাজারে আসলে কলার মোচা অবশ্যই নিই, যদি পাই। বিচি কলার মোচা পেলে আমি অবশ্যই নিই। তো আমি মোচা পেয়েছিলাম দুটো, খুব সুন্দর সুন্দর, খুব ভালো। এটা শুটকি মাছের দোকান। তো এখানে এই দেখো মোচা দেখতে পাচ্ছ। তো চলো, আরও যাই, আমার সঙ্গে সঙ্গে আসো তোমরা। হ্যাঁ, এই দেখো এদিক দিয়ে যাবো এবার। তা আমার লাগবে পেঁয়াজ, আজকে সবজি আমি নেব না, ঘরে সমস্ত সবজি আছে, তো আমি পেঁয়াজ নেব। এই যে রসুন আদা সমস্ত কিছু নিয়ে বসেছে, কচু। তো ঘুরে ঘুরে আমি দেখছি কোন দোকানে আলু ভালো। এটা হচ্ছে রথ মন্দির, আমাদের আমাদের পালপাড়া বাজারেই রথ মন্দির। তো মন্দিরটা বন্ধ আছে এখন, পুজো আর্চা হয়ে গেছে। তারপর যাই হোক, রথ মন্দিরের মুখামুখি যে দোকানটা, সেই দোকান থেকে এই যে পেঁয়াজগুলো ভালো আছে, লাল পেঁয়াজ। আজকাল না একটু লাইট কালারের পেঁয়াজ পাওয়া যায়, সেই পেঁয়াজটা আমার পছন্দ না, ওটা একটু উগ্র গন্ধ হয়। আর যেটা নাকি লাল একদম খয়েরি কালারের, সেটা পছন্দ হয়। চলো এই চান্সে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সবাই প্লাস্টিক নিয়ে বসেছে, প্লাস্টিকটা নিয়ে। এই যে এই পেঁয়াজটা ভালো আছে, তো আমি পেঁয়াজগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি। আমার বাজার করতে খুব ভালো লাগে, আমি প্রত্যেক ভিডিওতে বলি তোমাদেরকে। এই দেখো আমি পেঁয়াজগুলোকে বেছে বেছে নিচ্ছি। মাঝারি সাইজের নেব কিছু, ছোট সাইজের পেঁয়াজটা নেব না। মাঝারি সাইজেরগুলো কি হয়, অমলেট যদি করি একটা পেঁয়াজে অমলেট করার সঙ্গে সঙ্গে একটা পেঁয়াজ শেষ হয়ে যায়, আর বড়গুলো মাংসের জন্য নিই। তো আমি মিলিয়ে নিই, ছোট বড় মিলিয়ে নিলে মাংস যখন রান্না করি তখন বড়গুলো নিই। এই দেখো আমার পেঁয়াজ বাছা হয়ে গেছে, কি সুন্দর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ। এই যে, তো এবারে আমার বাজার করা হয়ে গেছে। এবার চলো বাজার থেকে বেরিয়ে পড়ি। হেঁটে হেঁটে যাচ্ছি, আমার আগে আগে এই মাসিটা যাচ্ছে। মাসির হাতে দেখো কতগুলো ডাটা, একদম তাজা তাজা ডাটা। তো আমি ডাটা নিইনি, ডাটা অবশ্যই মাছ নিলে পরে লাগে, আলু আর ডাটা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এবারে চলো বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। এদিকেও বাজারগুলো বসেছে, রথ মন্দিরের বাজার আমাদের, বুঝতে পারলে। এখানে একটা তিন আলি আছে, তো তিন আলিটা ক্রস করে আমি এবার যাচ্ছি মাসির পিছন পিছন। আশেপাশে দেখো দোকান, এই একটা দোকান আছে। এই যে এখানে দেখো ঠেলাতে করে ফলের দোকান দেখতে পাচ্ছ। আর এই তো ঠেলাতে করে কলা নিয়ে বসেছে। আর এখানে একটা মুদির দোকান, মুদিখানা। আর এটা হচ্ছে মিষ্টির দোকান। তো এখানে আশেপাশে ভবন আছে। আর এই দেখো এটা আমাদের পালপাড়ার বাজার। তো যাই হোক, চলো আজ বাড়ি ফিরে যাই।
এটা মিষ্টির দোকান। আর মিষ্টির দোকানের পাশেই আছে আবার কালী মন্দির, শনি মন্দির। এটা একটা ভবন, এখানে বিয়া বিয়ে যত হয় সমস্ত এখানে হয়, বিয়ে শ্রাদ্ধ, বড় বড় ওকেশনগুলো এখানে হয়। তো এবারে চলো আমি বাজার থেকে চলে যাই, আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো। তো আজকের বাজারটা আমার হয়ে গেল, বুঝতে পারলে? তো বিকেলবেলা রান্নাবান্নার পর এবার চলে এসেছি সন্ধ্যের পর আমি কোথায় এটা বলো তো? এটা হচ্ছে আমাদের বঙ্গাইগাঁও প্ল্যাটফর্ম। তো আমি একটু মার্কেটে বেরিয়েছিলাম, মার্কেটে বেরিয়ে তারপর তোমার এই প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। এই মুহূর্তে ট্রেন এলো, তো ভাবলাম একটু ছোট্ট ভিডিও বানিয়ে নিই তোমাদের জন্য, শেয়ার করার জন্য। তো চলো, প্রচণ্ড গরম পড়েছে, তো প্ল্যাটফর্মে বসে থাকি একটু আর ভিডিও বানিয়ে নিই। চলো, ওইটা হচ্ছে ওভারব্রিজ, দেখতে পাচ্ছ? আমি ওভারব্রিজের ওই পাশটাই যাব। তো চলো এই পাশটা একটু বসে আছি একদম নিরালায়। তিনটে ফোন নিয়ে বসে পড়েছি, আরও একটা ট্রেন ঢুকছে। তিনটে ফোন নিয়ে তিনজনকে আমি একসঙ্গে লাইভে সময় দিচ্ছি আর ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও বানিয়ে নিচ্ছি। কি মজা বলো, একা থাকার মজাটাই আলাদা। আমি প্ল্যাটফর্মে বসে থাকতে থাকতেই পর পর তিনটে গাড়ি ঢুকলো, দেখতে পাচ্ছ? এই আরও একটা গাড়ি এলো। তো আমি বসেই আছি, গল্প করছি, দেখছি। আবার অনেক চেনা জানার লোকজন আসা যাওয়া করছে, তাদের সঙ্গে গল্পও করছি। তো গাড়িটা এসে পৌঁছে গেল। দেখো, সত্যি ভাবতে অবাক লাগে যে এই গাড়িগুলো কোথা থেকে কোথায় নিয়ে আসে। ইতিমধ্যেই বসে থাকতে থাকতে বৃষ্টি চলে এলো। এবারে আমি যাই কি করে, আমি তো ছাতা আনিনি, আমি তো আর জানতাম না যে বৃষ্টি নামবে। তো বৃষ্টি নেমে এলো। তো কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি অবশ্য থেমেও গেল, কমে গেছিলো। তো বৃষ্টির সময় এই ছেলেগুলো এসে আমার পাশে ওরা দাঁড়িয়েছিল। এবার বৃষ্টি কমে গেছে, একটুখানি কমতে না কমতেই ওরা চলে গেল। তো এবারে আমিও বাড়ি চলে যাব।
দেখো আমি কোথায় জানো? আমি হচ্ছে আমাদের বঙ্গাইগাঁও প্ল্যাটফর্মে। তো এবারে আমি যাচ্ছিলাম আর তো ট্রেন আসলো, ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। আর যেই ট্রেন আসলো ভিডিও বানাতে গিয়ে একটু বসলাম, ভাবলাম লাইভে একটু সময় দিই তোমাদেরকে। সময় দিতে গিয়ে বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টিটা কমলো, এবারে আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, বুঝতে পারলে? তো চলো, তা আমাদের ওভারব্রিজে এখন উঠবো। ওই দেখো ওটা হচ্ছে ওভারব্রিজ, ওই ব্রিজ দিয়ে আমি বাড়ির দিকে রওনা দেব।
কি মজা লাগছে যেন, একা একা দারুণ লাগছে।
তো আমি যখন যাচ্ছিলাম তখন আরও একটা ট্রেন ঢুকে গেল, দেখো কি সুন্দর। তো যাই হোক, এবারে আমি ব্রিজে উঠব। ব্রিজ দিয়ে উঠে আমি ওই পার হয়ে ওই দিকটা দিয়ে বাড়ি চলে যাব। তো যাওয়ার সময় দুধ নিয়ে যেতে হবে। তো চলো, আর বলছি যে আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আরও ভিডিও নিয়ে আসবো, আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের মতো এইটুকু। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।